বন্ধুরা, শুরু হয়েছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড, Jagadish Bose national talent search আয়োজিত। জগদীশ বোস ন্যাশনাল ট্যালেন্ট সার্চের যে পরীক্ষা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড, এ 2025-এর নোটিফিকেশান কিন্তু জারি হয়ে গেল। গতকাল প্রত্যেকটি ডিআই অফিসকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে নোটিশ দিয়ে জানানো হয়েছে যে আগামী 25 তারিখ, আজকে 24 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে অনলাইনে jbsnsts.ac.in, এটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এই লিঙ্কটি। এই লিঙ্ক থেকে তোমরা কিন্তু এই VSO পরীক্ষাটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। আগেই বলেছি যে প্রত্যেকটি স্কুলের টপ 5 ক্লাস 9-এর স্টুডেন্ট এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং হেডমাস্টার মশাইয়ের কিন্তু এক্ষেত্রে সার্টিফিকেট থাকবে যে এটা এই স্কুলের এই ছাত্র বা ছাত্রী এই স্কুলের এবং সে 1 থেকে 5-এর মধ্যে র্যাঙ্ক করেছে, এই বলে একটা নোটিশ হেডমাস্টার মশাই করবেন এবং সার্টিফিকেট দেবেন। তোমরা যে কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে সেই কম্পিউটার সেন্টার থেকে 1 থেকে 5-এর মধ্যে যারা তোমরা র্যাঙ্ক করেছো তারা হেডমাস্টার মশাইকে গিয়ে বলো যে আমরা অ্যাপ্লাই করব, তিনি অ্যাপ্লিকেশনের ব্যবস্থা করে দেবেন। Jagadish Bose national talent search পরীক্ষায় অংশগ্রহণ করতে যে সাবজেক্ট, যে ম্যাটেরিয়াল দরকার হয় সেগুলো আমাদের চ্যানেলে তোমরা সময় সময় পেতে থাকবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।